ঘটনা বলতে গত তিন চার দিন ধরে আমাদের বাড়ির গেট, তো গেটটা দেখছি সকালে ঘুম থেকে উঠে ফিলার থেকে এটা হয়তো কেউ সাফল বা অন্য কিছু দিয়ে এটাকে আলাদা করে, তো আমরা তার মাথাতে ওইটা ঢুকে নি যে এটা মূর্তি ক্ষতি করার জন্য। তো এটা আমরা প্রতিনিয়ত সকালে ঘুম থেকে উঠে এটা আবার লাগিয়ে রাখতাম। তো আজকে আবার সকালে ঘুম থেকে উঠে সেম অবস্থায় দেখি এটা আবার আমি সেম অবস্থায় এটা আবার লাগিয়ে রাখি। তারপর কালকে তো আমি অন্য মূর্তি নিয়ে একটু ব্যস্ত ছিলাম, তো ওই আশ্রমের মূর্তিটা আমি লক্ষ্য করিনি বা দেখার সুযোগ পাইনি। তো আজকে যে সময় দেখা আমি সামনে গেলাম, তো ওই সময় দেখলাম যে মূর্তির প্রত্যেকটা হাতের রশি কেটে মূর্তিটাকে ভেঙে দিয়ে গেছে আর কি। তা জানি না এটা কী জন্য করলো, যে বা যারা এটা করেছে মনুষ্যত্ব বোধ থাকলে হয়তো বা এটা করতো না। তো এটা একটু বিচারটা আমি তো চাইবো অবশ্যই, এত বড় ক্ষতি আমি তো এটা আশাই করিনি। আর ঈশ্বরের কাছেও এটা থাকবে যে উনি যেন একটু দেখেন এটা।
এই কোনো ধরনের সন্দেহ?
সন্দেহ বলতে আমার যে ব্যাকগ্রাউন্ডের মধ্যে যারা আছে তাদের সাথে আমার কোনো শত্রুতা আমি অন্য কিছু বা কিছু নেই। সবাই আমার যতটুকু ভালোবাসে এবং এক ডাকে সবাই আমার আদর করে। তো আমার মাথাতে এটা একটুকু আসেনি যে এই লোকটা আমার এসব কিছু করতে পারবে।
এই মূর্তিটা কোন আশ্রমে ডেলিভারি হতো?
এটা খোয়াই রামকৃষ্ণ আশ্রমের।